আসসালামু আলাইকুম, আমি ALOMGIR HOSSEN SAMRAT। অনেকদিন পর একটা ইন্টারেস্টিং বিষয় নিয়ে কথা বলবো। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে শিক্ষিত বেকার ভাতা চালু করবে বলে জানিয়েছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক tariqrahman। এখন অনেকে এটা নিয়ে হাসাহাসি করবেন, ট্রল করবেন, করেন, কারণ আপনাদের কাজ হলো ট্রল করা আর হাসাহাসি করা। আপনারা ভালো কিছু এদেশে হোক সেটা আপনারা চান না। আপনারা হলেন নষ্ট মনের মানুষ। নষ্ট মনের মানুষরা কখনো ভালো দিকটা নিয়ে মানে আলোচনা সৃষ্টি করে না, ভালো দিকটার উল্টা আরো সমালোচনা করে কিভাবে থামিয়ে দিবে সেটাই চেষ্টা করে। যাই হোক গা, আপনারা সেটা চেষ্টা করেন, ইনশাল্লাহ আর সফল হবেন না। কারণ এদেশের মানুষ, জনগণ আমাদের পার্টির সাথে আছে, আমাদের নেতার সাথে আছে, এটা অস্বীকার করার কিছু নেই। এখনো সুস্থ ভোট হলে একদম সবচেয়ে বেশি বানি নিরঙ্কুশ বিজয় সেটা আমরা অর্জন করতে পারবো ইনশাল্লাহ। যাই হোক, যে প্রসঙ্গ কথা বলবো, শিক্ষিত বেকার ভাতা চালু করবে, শিক্ষিত বেকার ভাতা। এখন এটা যদি আমাদের পার্টি ক্ষমতা আসলে করে, এর ফলে যে 35-এর জন্য আন্দোলন হয় না চাকরিতে, 35 বিভিন্ন সময় চাকরির জন্য আন্দোলন, এটা খুবই কমে আসবে। মানে হয়তো 10%, মানে 100% যেটা হয় এখন এটা হয়তো 10%-এ চলে আসতে পারে। কেননা কারণ শিক্ষিত মানুষরা যখন একটা ভাতা পাবে, মোটামুটি যাই ভাতা পাক, উল্লেখ হয়নি তো, যাই পাক পাবে তো, তখন তারা পারিবারিক যে একটা মানুষ চাকরি না করলে যে পারিবারিক ভাবে যেভাবে হেয় প্রতিপন্ন হয় পরিবারের কাছে, স্ত্রীর কাছে, মা বাপের কাছে, ইভেন বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী সবার কাছে, সেটা থেকে অন্তত বাঁচতে পারবে। কারণ পড়াশোনা করার পর সরকার থেকে যখন একটা ভাতা দেওয়া হবে, তার একটা ক্রেডিট, সে তখন বুক ফুলিয়ে বলতে পারবে যে আমি হয়তো চাকরি পাইনি, কিন্তু আমাকে তো সরকার মূল্যায়ন করতেছে, 1 টাকা দোক 2 টাকা দেও, সরকার মূল্যায়ন করতেছে, তারা তখন একটা ওই হেয় প্রতিপন্ন থেকে বাঁচতে পারবে। আসলে এই কাজটা অত্যন্ত দারুণ এবং প্রশংসনীয় কাজ। এখন অনেকে বলবেন এটা তো মুখে ফুলছড়ি, আমি তাদের উদ্দেশ্য বলি, মুখে ফুলছড়ি দিয়ে tariqrahman বলে না, কারণ tariqrahman বাস্তবে পরীক্ষিত একজন নেতা। ইতিমধ্যে তিনি আলোড়ন সৃষ্টি করেছে সারা দেশে, মানবিক নেতা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছে। এখন উনি বর্তমানে কতটা বছর নির্বাসিত জীবন পার করতেছে, উন্নত বিশ্বের সাথে উনি তাল মিলিয়ে বাংলাদেশ নতুনভাবে সাজাবে আমরা বিশ্বাস করি। কারণ উন্নত বিশ্বের সাথে উনি বাস্তবতার সম্মুখীন হচ্ছে। উনি এতটা বছর ওখানে আছে, এখানে শুধু কি উনি বিলাসিতা জীবন করতেছে? উনি তো গরিব মানুষ, এদেশে কোনো তার একটা বাড়ি নাই, তার ব্যাংক ব্যালেন্স নাই, টাকা পয়সা নাই, গরিব মানুষ। উনি ওগুলা পর্যবেক্ষণ করতেছে, যা উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে একটি সুন্দর সুশৃঙ্খল বাংলাদেশ করবে এবং যেগুলা আগে কখনো হয় নাই, 53 বছরের জঞ্জাল আবর্জনা মুক্ত বাংলাদেশ ফেলে দিয়ে নতুন বাংলাদেশ করবে। এই বাংলাদেশের অত্যন্ত প্রহরী থাকবে আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান। কাজেই সমালোচনা না করে এই যে বেকার ভাতা চালু করবে, শিক্ষিত বেকার ভাতা, এটার জন্য সবাই তাকে উৎসাহিত করুন, ফেসবুক, সোশ্যাল মিডিয়া ইত্যাদি যেখানে পারেন উৎসাহিত করে ওনাকে কাজ করার, মানে যদি ভবিষ্যতে ক্ষমতা আসে কাজ করতে পারে সে মন মানসিকতা হবে। আর হুদাই আন্দাজে এই আবুল তাবুল সমালোচনা সমালোচনা করেন না, এটা অনুরোধ আর কি আপনাদের। আল্লাহ হাফিজ।